ভিতরে মানে আরেকটা গোপন জায়গা আছে মনে হচ্ছে, মানে ভিতরটা আমি এখন ঢোকার চেষ্টা করতেছি। এটার ভিতরে এই যে দেখেন বিশাল বড় একটা ট্যাঙ্ক। এই যে আমি এখন ভিতরে ঢুকবো, দেখি ভিতরে কি আছে, ভিতরে যাওয়া যাবো কিনা আমি ঢোকার চেষ্টা করতেছি। ট্রলারের ভিতরে কি এমন জিনিস আমি একটু দেখার চেষ্টা করতেছি। মাই গড, ক্লান্ত রুমি। এই যে ভিতরে আসলাম, ভিতরে আমি ঢুকলাম, ভিতরে এলাম অশান্তি, ক্যামেরা নিয়ে আসো। এই যে এটা হলো ভিতরের স্থান, চতুর্দিকটা ঘুরে একটু ক্যামেরাটা দেখাও। ভিতরে এটা হলো ভিতরের জায়গাটা। মানে আমার হঠাৎ করে ভিতরে একটু দেখা মানে নজরে পড়লো যে এখানে এটার ভিতরে কি আছে একটু দেখি। তো এখানে আসার পরে আমি দেখতেছি আসলে এটার ভিতরে কিছুই নাই। তো আমি এখন কই সাগরে আছি, আমি কি এখন সাগরে আছি নাকি মানে কোনো ট্রলারের ভিতরে আছি না কোনো ঘরে আছে বলতে পারতেছি না। মানে এটা একটা মানে ওই যে কি বলবো, এটা মানে একটা গুহার মতন মনে হইতেছে যে আমি একটা গুহার ভিতরে ঢুকে আছি এখন। মানে এই জায়গাটা অনেক সুন্দর একটা মানে ট্রলারের নিচের জায়গাটা, ট্রলারের নিচের জায়গাটা মানে অনেক সুন্দর একটা ইয়া দেখা যাচ্ছে। মানে এখানে হয়তো কোনো মাল সামানা রাখতো। আর ট্রলারটা কই থেকে আনছে বা কই থেকে এটা আসছে বা কেডা রাখছে এটাও বলতে পারতেছি না। তো আবার উপরে উঠিয়ে আবার উপরের দৃশ্যটা দেখায় দেখায় আপনারা যে ট্রলারের উপরে কত বড় সাগর দেখা যাচ্ছে। এই যে আমি উপরে উঠতেছি, উফ এই সর্বনাশ, উপরে ওঠার চেষ্টা করতেছি। এই যে উঠলাম, এই যে দেখেন এদিকে বিশাল বড় সাগর। উফ, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক পরিশ্রম হয়ে গেছি। মানে এটার ভিতরে ঢুকতে গিয়ে সেটা একটা গুহার মতন আরো আছে ওইদিকে দেখা যাচ্ছে, ওইটা তো দেখি কি আছে। এদিকেও দেখা যাচ্ছে, এদিকেও দেখা যাচ্ছে আছে, এদিকেও আছে, এদিকটা মাই গড, এদিকে আমি আমি ভিতরে ঢুকি, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটার ভিতরে ঢুকলাম, এটার ভিতরে এটার ভিতরে সেম সেম ওইটার মতোই, সেম ওইটার মতো, কিন্তু মানে কোনো কিছুই নাই, মানে একবারে ফাঁকা আছে। সেম ওইটার মধ্যে এই গুহাটা, মানে এই গুহার ভিতরে মনে হয় কোনো হেরা সামান টামান যেটা যে কোনো জিনিস আসবাবপত্র হয়তো রাখে। কিন্তু যদি এই ট্রলারের মালিককে পাইতাম তাহলে আর একটু মানে বোঝানো গেল যে আসলে এই এটার ভিতরে কি হয় বা কি রাখে। তো হয়তো মালিক নাই বা কোনো লোক নাই, তো এই জন্য আমি বলতে পারতেছি না। তো খুব ট্রলারের মানে এই যে সাগরের মধ্যে দেখেন এই ট্রলারের নিচু জায়গাটা মানে কতটুকু পানির নিচে আছে আমি জানি না। এই জায়গাটা পানি সম্ভবত এতটুকু উপর আছে, এতটুকু উপর আছে, আর এটা সম্পূর্ণটি পানির নিচে আছে, পানির নিচে আছে। আমি আবার আবার উপরে উঠতেছি, আবার উপরে যাইতেছি, এই যে আবার উপরে যাইতেছি। এই যে দেখেন এদিকে বিশাল বড় এরিয়া নিয়ে সাগর, সাগর মানে এই সাগরের সাইডে ট্রলারটা রেখে রাখছে। উপরে লেখা আছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক। মানে এটা বাংলাদেশ মানে অভ্যন্তরীণ নৌ পরিবহনের মানে মনে হচ্ছে ট্রলারটা। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।